ও আচ্ছা, ওই আসলে আজকে এখানে আমার জন্য একজনের অপেক্ষা করার কথা ছিল, রানা নাম। আপনাদের কাউকে কি কিছু বলেছে?
না, এমন কেউ তো আমাদের সাথে কথা বলেনি।
ও আচ্ছা আচ্ছা, আমি কি এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে পারি?
হ্যাঁ, অফকোর্স ম্যাডাম।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, তাহলে আপনি কি অপেক্ষা করবেন?
জি।
রেস্টুরেন্ট কিন্তু খালি, কেউ নাই, এমটি।
না সমস্যা নাই, আমি ওয়েট করতে পারবো। আপনি এখন যেতে পারেন। Thank you.
ঠিক আছে, all the best to you. কালকে থেকে আপনার নতুন জীবন। ওকে, আমি তাহলে যাই,
হুম হুম। হ্যাঁ।
আপনি তো অপেক্ষাই করবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনার 1600 টাকা
লাগবে না, 1600 টাকা, টাকা লাগবে না। মানে এই যে আমাদের এই পুরো জার্নিটাতে আমরা যে অভিজ্ঞতা পাইলাম, ওইটার মূল্য 1600 টাকা থেকে অনেক বেশি। I will keep that in my mind, মনে থাকবে। আসি তাহলে। হ্যাঁ, একটা কথা, পুরোটা জার্নিতে আমি আপনাকে দেখছি যে আপনি এই রানা ভদ্রলোকটাকে অনেক কল করলেন, অনেকবার রানা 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 বললেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, কোইন্সিডেন্সলি আমার নামও রানা। ঠিক আছে, আমি আসি। All the best.
जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी
এটা সুন্দর কিন্তু।
আপনি আবার আসলেন যে?
ও, আমি আসছি আপনাকে একটা কথা বলতে। দেখেন, যে মানুষটার জন্য আপনি এত কষ্ট করে এই জায়গা পর্যন্ত আসছেন, সে মানুষটা কিন্তু আপনার জন্য এখানে আসবে না। ইনফ্যাক্ট সে আজকে সারাদিন আসেই নাই।
আপনার এটা কেন মনে হলো?
সিম্পল, আপনার ভালোবাসার মানুষ, উনি যদি সত্যি আপনারে ভালোবাসতো তাহলে যত রাতই হোক, যত রাতই হোক আপনার জন্য এখানে অপেক্ষা করত। উনি যদি সত্যি আপনাকে ভালোবাসতো তাহলে কোনো না কোনো ভাবে আপনার সাথে যোগাযোগ করতো। যত প্রবলেমই হোক, ফোন হারায় যাক, ভেঙে যাক, চুরি হোক, ছিনতাই হোক, যাই হোক, কোনো না কোনো ভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করতো। করে নাই কিন্তু। আপনি আসলে ভুল মানুষের খোঁজে ভুল জায়গায় আসছেন।
আমি ভুল জায়গায় ভুল মানুষের জন্য আসছি।
আপনি চাইলে আমি আপনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারি। যাবেন?
যাওয়া যায় যদি আপনি সঠিক মানুষ হন।
Try me.